মুখ পেয়েছি ব্লাউজ,
আজকের ক্লাসে হচ্ছে ব্যান্ড কলার কুর্তি হচ্ছে।
ব্লাউজে মাপ
এই যে এক পাশ সরানো হলো, পেছন পাটে কোনো গলার নেক কাটিং হবে না, দেখাও গলার নেকটা।
আমাকে মনে হয় ব্লাউজে
হুম, পেছন পাটে কোনো কাটিং হবে না নেক।
শুধু ঝুলের মাপটা পাওয়া যাবে।
আর এই যে সামনে তিন ইঞ্চি কাটিং হবে,
ও ঝুল চল্লিশ নিয়েছে, আমার ওরই মাপ ছিল।
এদিক দিয়ে করো, গলার নেক কাটিং করতে হয় এদিক।
এই জায়গাটা বলতে দিদি মনে
তিন ইঞ্চি কাটিং হলো আর তিন ইঞ্চি আমাদের খোলা থাকবে, ঠিক আছে?
এই জায়গাটা নিচে নিচে
ছয় ইঞ্চি থাকবে গলার নেকের ঝুলটা। না আবার মাঝ বরাবর কাটিং করো, ভালো করে ধরো যেন বেঁকা তেরা না হয়।
এবার কেটে দেবো মাঝখানে। ফোনটা দেখো, না না গলা গলা গলা
পুরো
পুরোটা কাটবে তো?
আমি তো সেটাই বলছি,
পুরোটাই কাটিং হবে।
এই পুরোটাই
কেন ওইটা কাটা আছে না?
বুঝতে পেরেছি, একদিকে একদিকে পড়া
এ হুক পটির মতন হবে কি করে?
না বলো, হয়তো ভেবেছি যে
দুটো পাট
অনেকটা ঘের হয়ে গেল। না না এটাই ঠিক আছে, একটু মুড়বে না, এদিকে একটু মুড়বে।
না, ঠিক আছে রেখো। এই হচ্ছে দেখো মাঝ বরাবর কাট হলো, এখানে পট্টিগুলো বসবে, পুরো রেডি করি তারপর তোমাদেরকে দেখাচ্ছি। হচ্ছে হাতাটা কাটিং হচ্ছে।
এগারোটা
ফাইনালি দেখো কুর্তিটা নিচে রেখে তোমাদেরকে দেখানো হচ্ছে ব্যান্ড কলার, হাতায় একটু লেস দেওয়া হয়েছে, নিচেতে একটু পরে লেস দিয়ে দেবে। এই যে ফাইনাল লুকটা কেমন হয়েছে জানিও, কুর্তির ডিজাইনটা। আর এই যে সবাই একসাথে ক্লাস করানো হচ্ছে এখানে।
দেখো আসছে ভালো।
এদিকটা আসো। তো দেখো এই মাত্র যে কুর্তিটা কাটিং হলো সেটা কিন্তু এই যে কলার দিয়া, আর সামনে যে কাটিং, সামনে কাটিংটা দেখাও, প্যান্ট কলার বলে এটাকে। হাতা হয়নি, হাত কাটা আছে। তো বন্ধুরা কেমন হয়েছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। এই দেখো আজকে এই প্যান্টটি বানানো হলো পাটিয়ালি। ক মিটার নিয়েছিলে কাপড়? তিন মিটার, চার মিটার কাপড় দিয়ে হয়েছে।
আচ্ছা হাত কাটা হলেও হবে, হয়ে যাবে।
আর এই দেখো এখানে কিন্তু পকেট আছে পাটিয়ালা প্যান্ট।
এবার হাত কাটা হয়ে যাবে, ও তো হাত কাটা পরে ভালো লাগে।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে পকেট থাকলে খুব সুবিধা হয় পাটিয়ালা প্যান্টে।
কলার
ও দিদি, আমি যে
কেমন
কি হয়, হাত
এরকম পাটিয়ালি
হয়েছে বলো?
কাটা ভালো লাগে।
বের করেছি।
তো আরেকটি প্যান্ট হয়েছে, এটা নর্মাল কম কাপড়ে, আড়াই মিটার কাপড়ে এই সালোয়ার প্যান্টটা করা হয়েছে।
এটা হয়ে ও দাঁড়াতে সমস্যা না, মাঝে মাঝে ফোনপে।